নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা পোস্টে বলেছিলাম যে thakur banano শেখাবো, তার জন্য ফার্স্ট আমি কি বানিয়ে দেখাবো। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলেছিলে যে কাঠামো বানানো দেখানো হোক। তো আমি তো ভেবেছিলাম ফার্স্ট আমি মুখ বানিয়ে দেখাবো, ছোটো মুখ কীভাবে বানাতে হয়। তো যাই হোক, তোমরা যখন বললে কাঠামো বানানো দেখানো, তো বন্ধুরা আজ আমি কাঠামোটাই বানানো দেখাবো। তবে একটা রিকোয়েস্ট করবো তোমাদেরকে, এই ভিডিওটা স্কিপ করে দেখো না, একদম স্লো মোশনে আমি সম্পূর্ণ বুঝিয়ে ভালো করে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো, যে কোনো কাজ শিখতে গেলে ফার্স্ট আপনাকে ধৈর্য লাগবে আর মনোযোগ দিয়ে কাজটা দেখতে হবে, তবে কিন্তু সম্ভব। আর হাতে যদি সময় কম থাকে তাহলে কোনো সমস্যা নাই, কোনো ব্যাপার না। একটু পরে দেখো, আমার পেজ থেকে তো ভিডিওটা চলে যাবে না, পেজেই থাকবে। তো একটু পরে হলেও দেখো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, এটাই আমি রিকোয়েস্ট করব। তো ভালোর জন্যই বলছি, প্রত্যেকটা ভিডিও যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে ছাব্বিশের ভিতর কিন্তু একদম সুন্দরভাবে thakur বানাতে পারবে। তো বন্ধুরা দেখো, ফার্স্ট আমি কাঠামোটা কাঠ কেটে বানিয়ে নিলাম, সেটা দেখালাম না, কাঠ তো কাটতে পারবে সবাই। তো ড্রিল মেশিন দিয়ে আমি ফুটো করে নিলাম। যদি ড্রিল না থাকে তাহলে একটা কী জানি বলে, এটার নাম তো জানি না, এখানে গিরমিট বলে থাকে, একটা লোহার ধারালোর মতো থাকে, তো সেটা দিয়ে ফুটো করে নেবে। ফুটো হয়ে গেলে তো দেখো বন্ধুরা, আমি পিছনে কিন্তু দুটো ফুটো করেছি, আর মাঝখানে যে নিচের কাঠটা ছিল সেখানে আমি দুটো ফুটো করেছি। তো পিছনেরটা হচ্ছে শালি থাকবে, মানে পিছনে যে ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা হবে, এটা ঠাকুরটা অনেকটাই ছোটো হবে, আর এটা আমার বাড়ির জন্য করব, তো সেই জন্য আমি এটা এখানে দুটো বাসে দিয়েছি। যদি এটা যদি আমি যদি বিক্রির জন্য করতাম তাহলে কিন্তু তিনটে দিতাম, কারণ বাইরে থাকবে, এটা আমার ডেলিভারিও হবে না, তো সেই জন্য আমি দুটো দিয়ে দিছি, নড়াচড়া হবে না, কম হবে। তো দেখো পিছনেরটা হয়ে গেলো, এবার সামনের দিকে যে একটু খাটো করে দিলাম, এটা এখানে আমি সিংহাসনটা বানাবো। তো বন্ধুরা দেখো, সিংহাসনটা যখন বানাবো, কারণ এটা তো বাঁকা করে পেরেক মারা সম্ভব না, সম্ভব হয় কিন্তু অসুবিধা, তো তার জন্য আমি আগে থেকে একটা দাগ ই করে নেব। এখানে যে আমি বাঁশের যে কামিটা নিয়েছি সেটা কিন্তু কাঠামোটার থেকে, কাঠামোটা যেটা মানে বহল চওড়াটা আছে, চওড়াটার থেকে একটু কম, দুই ইঞ্চির মতো কম করে নিয়েছি, মানে কাঠামোটার ভিতরে সিংহাসনের যে আসনটা সেটা থাকে। তো বন্ধুরা দেখো, এটা আমি আগের থেকে পেরেকটা মেরে নিলাম, মারার পর এখানে আমি ঢুকিয়ে দিলাম যেখানে ফুটো করে রেখেছিলাম। তো ফুটো এটা যখন ঢোকাবে তখন মনে রাখবে বাঁশের যে কামিটা সেটা যেন আপ ডাউন না হয়, মানে একটা উঁচু হয়ে থাকলো একটা নিচু হয়ে থাকলো, এমনি করলে কিন্তু হবে না। তো দেখো পিছনের যে আমি সালাটা সেটা আমি পেরেকটা মেরে নিলাম, সেটা দেখালাম না, পারবে। তো বন্ধুরা দেখো, পিছনের যে আমি সালাটা ই করেছি, মানে গ্রিনটা যেটা আমি এরার করে দেখালাম এটা একটু উঁচু রাখবে, আর রেড কালারে যেটা আমি করে দিলাম সেটা একটু নিচু রাখবে, মানে সামনেরটা ডাউন থাকবে, পিছনেরটা একটু উঁচু থাকবে, মানে হাফ ইঞ্চির মতো। বন্ধুরা দেখো কাঠামোটা প্রায় হয়ে এসেছে। তো নিচের অংশটা আমি এইভাবে মিলিয়ে নিলাম, মিলানোর পর উপরে যে সিংহাসনের উপরের অংশটা হবে, ঠাকুরটা মানে যেখানটায় বসে থাকবে, তো ওইটার আমি মাপটা নিয়ে ভালোভাবে ওইভাবে পেরেকটা মেরে দিলাম, সেটা দেখালাম না, পারবে। তো তারপর দেখো আমি পিছন দিকে একটা ক্রস চিহ্ন মতো লাগিয়ে দিলাম বাঁশ কেটে। তো এটা লাগানোর পর কী হবে, চালিটা হিলবে না, সব দিকে মানে টানা থাকবে।
তো বাড়ির ঠাকুর এটা আমি না দিলেও হতো, তোমাদের দেখানোর জন্য আমি দিয়ে দিলাম। তো আমার বাঁশটা খুবই পাকা বাঁশ ছিল, তার জন্য মানে ব্রেক মারার পরও ফেটে ফেটে যাচ্ছিলো। আর আমি আগে থেকে কেটেও নেওয়া হয় নাই, মানে যেখানটায় আমি ব্রেকটা মারবো সেখানে যদি একটু ঘাটের মতো কেটে নিতাম তাহলে কিন্তু হতো না, তো সময় কম ছিল, করে নেয়নি। সো দেখো বন্ধুরা, আমার কাঠামোটা হয়ে গেছে, একদম স্লো মোশনে দেখারও চেষ্টা করেছি। এরপরও যদি কিছু কোয়েশ্চেন থাকে তো তাহলে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো যারা নতুন করে কাজ শিখতে চায় ঠাকুরের কাজ, তাদের একটু হলেও সাহায্য হবে, হেল্প হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত দেখালাম, আবার একটা পরবর্তী ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, thank you.